ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করি, আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? আপনি কি জানেন? তা হল অলসতা আর লক্ষ্যহীনতা। জীবন মানে নদীর মতো, লক্ষ্য না থাকলে আমরা ভাসি, শেষে তীরে পৌঁছানোর আগেই হারিয়ে যাই। আজ আমি আপনাদের বলবো কিভাবে জীবনের লক্ষ্য নির্ধারণ করবেন আর সেই লক্ষ্য কিভাবে আপনার জীবনকে বদলে দিতে পারে। তার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম ধাপ, কেন লক্ষ্য দরকার? লক্ষ্যহীন মানুষ মানে বাতাসে ভেসে যাওয়া নৌকা। প্রতিদিন ঘুম থেকে উঠে যদি না জানেন কোথায় যাচ্ছেন, তাহলে 10 বছর পরও ঠিক একই জায়গায় থাকবেন। ইতিহাসের প্রতিটি সফল মানুষ, হোক সে বিজ্ঞানী, ব্যবসায়ী বা আলেম, তাদের স্পষ্ট লক্ষ্য ছিল। অ্যালবার্ট আইনস্টাইন ছোটবেলায় ভালো ছাত্র ছিল না, কিন্তু তার লক্ষ্য ছিল বিশ্বের রহস্য বুঝব। এটাই তাকে করেছে মহান বিজ্ঞানী। দ্বিতীয় ধাপ, কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন? চলুন স্টেপ আকারে জেনে নেই। স্টেপ 1, নিজের স্বপ্ন লিখে ফেলুন। স্টেপ 2, সেই স্বপ্নকে ছোট ছোট ভাগে ভাঙুন। স্টেপ 3, প্রতিটি ভাগের সময়সীমা নির্ধারণ করুন। স্টেপ 4, প্রতিদিন কাজ করুন সেই লক্ষ্যের দিকে। লক্ষ্য শুধু স্বপ্ন নয়, এটা হলো জীবনের নেভিগেশন সিস্টেম। স্বপ্ন থাকলেই যথেষ্ট না, সেটা অর্জনের পথও লিখে রাখতে হবে। তৃতীয় ধাপ, বাধা আসবে, তবুও এগিয়ে যান। জীবন সবসময় মসৃণ হবে না। কখনো ব্যর্থ হবেন, কখনো হাসবেন, কখনো চোখ ভিজবে অশ্রুতে। মানুষ বলবে তুমি পারবে না, কিন্তু মনে রাখবেন, সফল মানুষেরা ব্যর্থতাকে সিঁড়ি বানায়। প্রতিদিন ছোট ছোট অগ্রগতি শেষ পর্যন্ত বড় সফলতা নিয়ে আসে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও শেষ পর্যন্ত লাইট বাল্ব তৈরি করেছেন। চতুর্থ ধাপ, বিশ্বাস যোগ পরিশ্রম সমান সফলতা। আল্লাহ বলেছেন, মানুষের জন্য শুধু সেই থাকবে যার জন্য সে চেষ্টা করেছে। লক্ষ্য যোগ চেষ্টা যোগ ধৈর্য সমান সফলতার গোপন ফর্মুলা। অন্যকে দোষারোপ করবেন না, নিজের জীবনের দায়িত্ব নিজেই নিন।
ভাই ও বোনেরা, লক্ষ্যহীন জীবন মানে দিকহীন জাহাজ। আজ থেকেই কলম কাগজ হাতে নিন, লিখুন আপনার স্বপ্ন, ভেঙে নিন ছোট ছোট ধাপে, প্রতিদিন চেষ্টা শুরু করুন। আপনার স্বপ্ন পূরণ হবে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু তার থেকেও বড় সত্য হল, আপনি বদলাবেন, উন্নত হবেন, আর সেই বদলই আপনার চারপাশের পৃথিবীকে বদলে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য।